মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে হেদায়েতের পথ দেখিয়েছেন। তাদের সামনে হেদায়েত এবং গুমরাহিকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। এইটা একেবারে পৃথিবীর মানব ইতিহাসের সূচনা লগ্ন থেকে আমাদের নবী আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেই মনোনীত ব্যক্তিবর্গগুলা ছিলেন আল্লাহর নবী পয়গম্বর রসুলগণ। নবী রসুল পয়গম্বরগণ এই দায়িত্ব পালন করেছেন, এই জিম্মাদারি তারা পালন করেছেন যুগে যুগে। পূর্ববর্তী জামানায় এইটাই ব্যবস্থা ছিল, এক নবী আসতেন, উম্মতকে সঠিক পথ দেখাইতেন, তিনার হায়াত শেষ হলে তিনি চলে যেতেন। উম্মতের মধ্যে আবার যখন কোনো গুমরাহি আসতো তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার আরেক নবী পাঠাইতেন। এরকম ভাবে নবীর পরে নবী, এক বনি ইসরাইলের মধ্যেই কয়েক হাজার নবী আল্লাহ তাআলা পাঠাইছেন। এইভাবে নবীদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই নিজাম চালু রেখেছেন যে মানুষকে সঠিক পথ দেখিয়ে তাদেরকে রাহবারি করা, তাদেরকে রাহনুমাই করা, আল্লাহর সাথে তাদের পরিচয় করিয়ে দেওয়া এবং সঠিক পথে তাদেরকে পরিচালিত করা। আসমানি কিতাব, এটা নবী ছাড়া কোনো আসমানি কিতাব আসে নাই। আসমানি কিতাব আসার জন্য নবী প্রয়োজন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী কিয়ামত পর্যন্ত আসবে না। যদি কেউ এই কথা বিশ্বাস না করে তো তার সে মোমেন থাকবে? মোমেন থাকবে না। আমাদের এই ভারতবর্ষে ইংরেজরা যখন এই ভারতবর্ষকে মুসলমানদের রাজত্বকে ধ্বংস করে দিয়ে তাদের রাজত্ব এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত করে, তখন মুসলমানদের মধ্যে বিভিন্ন রকমের বিভক্তি সৃষ্টি করার জন্য এবং মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য নানা রকমের একদিকে বিভক্তি সৃষ্টি, আরেকদিকে মুসলমানদের ঈমান থেকে ঈমান হারা করা, এই সকল বিষয়ে তারা নানা রকমের ষড়যন্ত্র এবং চক্রান্ত তারা অব্যাহতভাবে চালিয়েছে। তাদেরই ষড়যন্ত্র এবং চক্রান্তের ফসল হলো যে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা তৈরি করেছে এই ভারতবর্ষের মুসলমানদের ঈমান ইসলাম হরণ করার জন্য।
এবং আজকে পর্যন্ত এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদের এই তৎপর কাদিয়ানির অপতৎপরতা এইটা এই বাংলাদেশ সহ দুনিয়ার বিভিন্ন দেশে তাদের এই অপতৎপরতা চলমান রয়েছে। আমি এই যে বসা থাকা অবস্থায় পাশের হুজুর বললেন যে এই টাঙ্গাইলেও এই কাদিয়ানীদের বেশ একটা অপতৎপরতা চলমান রয়েছে। তাদের হ্যাঁ মার্কাজ আছে, কেন্দ্র আছে, বেশ কিছু কর্মতৎপরতা তাদের এই টাঙ্গাইল জেলাও অব্যাহতভাবে চলছে। কাদিয়ানীরা মুসলমানদের বিভিন্নভাবে বুঝায়া সমঝাইয়া তারা তাদের দলভুক্ত কইরা তাদেরকে ঈমান হারা করে। তাদের বিষাক্ত যেই বিষয় সেটাকে হয়তো প্রথমেই একজন মুসলমানের সামনে পেশ করে না, তারা অন্য অনেক বিষয় পেশ করে, কিন্তু ওর ভিতরে তাদের যে বিষাক্ত সবচেয়ে মারাত্মক ঈমান বিধ্বংসী জিনিস, যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে স্বীকার করে না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকেও তারা কি মনে করে? নবী হিসাবে বিশ্বাস করে। তাহলে এই ধরনের যদি কোনো মুসলমান এই রকমের বিশ্বাস পোষণকারী হয়, তাইলে সে মুসলমান থাকবে? যে আল্লাহর নবীকে মানে, তারা বলে যে আমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, এবং তারা মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য তাদের যে উপাসনালয়, তাদের উপাসনালয়কে মসজিদ বলার কোনো সুযোগ নাই। মসজিদ এটা ইসলামের একটা পরিভাষা, যারা অমুসলিম তাদের জন্য ইসলামী পরিভাষা ব্যবহারের কোনো সুযোগ নাই। তো তারা তাদের উপাসনালয় হ্যাঁ এরকম ভাবে তাদের উপাসনা করার জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য আজানের নামে মানুষকে ধোকা দেয়। সেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। যেখানে যেখানে মসজিদ আছে, আমাদের ঢাকায় বকশীবাজারে মসজিদ আছে, বাংলাদেশে প্রায় এখন কাদিয়ানীদের তিনশো মসজিদ আছে, তিনশো মার্কাজ আছে তাদের। এই মার্কাজগুলা থেকে তারা অব্যাহতভাবে এই কাদিয়ানি ফেরকার, কাদিয়ানি সম্প্রদায়, এই অমুসলিম সম্প্রদায়ের অপতৎপরতা গোটা বাংলাদেশে চলমান রয়েছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম এটা প্রাসঙ্গিক কথা। আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন যে যুগে যুগে ভণ্ড এবং মিথ্যা নবুয়ত দাবিদারের আবির্ভাব পৃথিবীতে হবে।
খাঁটি মুসলমান প্রকৃত ইমানদারদের কর্তব্য হবে এই সকল ভণ্ড মিথ্যা নবুয়তের দাবিদারকে প্রতিরোধ গড়ে তোলা, তাদের অপতৎপরতাকে যে কোনো মূল্যে সেটাকে বন্ধ করার জন্য সর্বাত্মক ব্যবস্থাপনা গ্রহণ করা, এটা মুমিন মুসলমানদের ইমানি ফরিজা। সাহাবায়ে কেরামের যুগে সবচেয়ে মারাত্মক যুদ্ধ, যেই যুদ্ধে ব্যাপকভাবে হুফাজ কেরাম এবং সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, সেটা হলো ভণ্ড নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যেই যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ ছিল অত্যন্ত ভয়াবহ যুদ্ধ। কিন্তু সাহাবায়ে কেরাম অত্যন্ত গুরুত্বের সাথে এই ভণ্ড নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে জেহাদ করে তাকে নিহত করে তার এই অপচেষ্টা অপতৎপরতাকে চিরতরের জন্য বন্ধ ঘোষণা করেছে। তো এইভাবে আমাদের বাংলাদেশে অপতৎপরতা চলছে। আমাদের কর্তব্য খতমে নবুয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এই যে বিশ্বাস, এই যে ইমানের অপরিহার্য একটি অংশ, এই বিষয়ের উপরে আমাদের অব্যাহতভাবে আমাদের তৎপরতা চলা চাই। এই ব্যাপারে প্রশিক্ষণ হওয়া, এই যে মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদ, এই জাতীয় তাখাসসুস যেখানে নাকি গবেষণামূলক লেখাপড়া হয়, সেইখানের মধ্যে এই জাতীয় শোবাও থাকা চাই। খতমে নবুয়াতের উপরে সেখানে পড়ালেখা হবে, গবেষণা হবে, প্রশিক্ষণ হবে, এমন মজবুত তৈ লোক তৈরি করতে হবে যারা এই সমস্ত অপতৎপরতা ব্যাপারে যারা কাজ কাম করে তাদের মোকাবেলায় যেন তারা মজবুত ভূমিকা রাখতে পারে। একদিকে গবেষণামূলক এবং দাওয়াতিমূলক কার্যক্রম, আরেকদিকে মাঠে ময়দানেও তাদের বিরুদ্ধে আওয়াজ বুলন্দ রাখতে হবে, যেন সাধারণ মুমিন মুসলমানদেরকেও তারা বিভ্রান্ত করতে না পারে। যাই হোক, আমি যেই কথা বলতেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল, এবং সেই সাথে তিনি সর্বশেষ নবী। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নবী হিসাবে আসার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটা ব্যবস্থাপনা মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রাহবারি, তাদেরকে সঠিক পথ নির্দেশনা, তাদেরকে জান্নাতের পথ দেখানো, আল্লাহ সন্তুষ্টির পথ দেখানোর জন্য যেই দুইটা ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন চালু করেছিলেন, তার মধ্যে একটা হলো রিজালুল্লাহ, আল্লাহর মনোনীত ব্যক্তিবর্গ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেই মনোনীত ব্যক্তিবর্গগণ ছিলেন আল্লাহর নবী রসুল পয়গম্বর। আল্লাহ রসুলের আগমনের মধ্য দিয়া নবুয়তের সিলসিলা শেষ হয়ে যায়, আর কোনো নবী আসবে না। আর আসমানি কিতাবের যে সিলসিলা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যুগে যুগে নবী কিতাব পাঠাইছেন, কিতাবও নবী ছাড়া নতুন কিতাব আসতে পারে না। আখিরি নবীর কারণে কোরআন এটা আখিরি আসমানি কিতাব, আর কোন আসমানি কিতাব আসারও কোনো সম্ভাবনা নাই। এখন প্রশ্ন হইল যে পূর্ববর্তী আসমানি কিতাব দেখা গেছে কিছুদিন পরেই তার মধ্যে পরিবর্তন পরিবর্তন সাধিত হয়ে গেছে। তাওরাত, ইনজিল, জাবুর নাম তো আছে, কোরআনে পাকে নাম আসছে, কিন্তু তাওরাত, ইনজিল, জাবুরের একটা বাক্য, এটা আল্লাহর নাজিলকৃত বাক্য, এটা কেউ দলিল প্রমাণের দ্বারা, কোরআন যেভাবে প্রমাণিত, হাদিস যেভাবে প্রমাণিত, এইভাবে তাওরাত, ইনজিল, জাবুরের একটা বাক্য কেউ আল্লাহ কর্তৃক নাজিলকৃত এই বাক্য এটা প্রমাণ করার কোনো সুযোগ নাই, কেউ প্রমাণ করতে পারবে না। এই জন্যই বাস্তবে দেখা যায়, এক তো হলো কোনোটা নাই, ইনজিল এবং ইনজিলের ধারক বাহকের অনেক আলোচনা আছে, কিন্তু এই বর্তমান দুনিয়াতেই এক ইনজিল না একাধিক ইনজিল আছে। তাহলে এটা যে বানানো, নিজের বানানো, পরিবর্তিত এবং পরিবর্তিত, এটা তো আর বুঝার জন্য আর কিছু লাগে না। একই সময় পৃথিবীতে একাধিক ইনজিল চলমান রয়েছে। আসমানি কিতাব, পূর্ববর্তী আসমানি কিতাব এইভাবে দেখা গেছে আসছে, এর পরবর্তীতে আরেক আসমানি কিতাব আসছে, আগের আসমানি কিতাবের প্রয়োজনীয়তাও শেষ, আর ওইটা দেখা গেছে তার মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন পরিবর্তন হইয়া ওইটার আমলের যোগ্য রূপে থাকে নাই। কোরআনের আগে সর্বশেষ যে আসমানি কিতাব নাজিল হয়েছে সেটা হলো ইনজিল। ব্যবধান হলো পাঁচশো বছরের কিছু বেশি। তো কোরআন যখন নাজিল হওয়া শুরু হয়েছে পাঁচশো বছরের ব্যবধান, তখনই কোরআন সাক্ষী দিচ্ছে যে এই পূর্ববর্তী ইনজিল, তাওরাত, এই সমস্ত আসমানি কিতাবের মধ্যে এর মধ্যে পরিবর্তন সাধিত হয়ে গেছে অলরেডি পাঁচশো বছরের মাথায়।